নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি মার্চ মাসের রাশিফল। দু হাজার চব্বিশ মার্চ মাস কেমন যাবে তারই একটি পূর্বাভাস আমি আজকে আপনাদের সামনে রাখবো। তবে তার আগে বলে নেবো যে গ্রহগত স্থিতি কি রয়েছে। মেষ রাশিতে অবস্থান করছে বৃহস্পতি, কেতু অবস্থান করছে কন্যা রাশিতে, শুক্র এবং মঙ্গল রয়েছে মকর রাশিতে, কুম্ভ রাশিতে রবি, শনি এবং বুধ, এবং মীন রাশিতে অবস্থান করছে রাহু। চলে আসবো এবারে ট্রানজিট কি বলছে। ট্রানজিট হচ্ছে সাত তারিখে বুধ এবং শুক্র তারা ট্রানজিট করে যাচ্ছে। বুধ চলে যাচ্ছে মীন রাশিতে এবং শুক্র চলে যাচ্ছে কুম্ভ রাশিতে। পনেরো তারিখ অর্থাৎ পনেরোই মার্চ রবি সে কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে প্রবেশ করছে। সর্বশেষ মঙ্গল সে ষোলোই মার্চ মকর রাশি ছেড়ে কুম্ভ রাশিতে প্রবেশ করছে। এই হচ্ছে ট্রানজিটের স্থিতি। এই রাশিতে অর্থাৎ মীন রাশিতে আমরা তিনটি নক্ষত্র পাই। একটি হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, একটি উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং আরেকটি হলো রেবতী নক্ষত্র। রাশিফল শুরু করবার আগে আপনাদেরকে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনি অবশ্যই বলবান, কিন্তু মনে রাখবেন আপনার থেকে সময় কিন্তু আরো বেশি বলবান। সেটা চিন্তা রেখেই কিন্তু আপনাকে এগোতে হবে এই মার্চ মাসে। সবার প্রথম যেটা বলবো সেটা হচ্ছে আপনাদের শরীর স্বাস্থ্যের বিষয় নিয়ে কেমন থাকবে আপনাদের শরীর স্বাস্থ্য। লগ্নে রাহুর অবস্থান এবং দ্বাদশে শনি, রবি, বুধ, ফলত শরীরের যত্ন কিন্তু আপনাকে ভীষণভাবে নিতে হবে। বিশেষত পায়ের কোনো সমস্যা আসতে পারে, নার্ভ জাতীয় সমস্যা, সেখানে বার্নিং সেন্সেশন আপনার তৈরি হতে পারে এবং ব্যথা হতে পারে। সে বিষয়ে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে এবং ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। হজম প্রক্রিয়ার কোনো গন্ডগোল আপনার দেখা দিতে পারে, দেখা দিতে পারে স্কিনের সমস্যা, ক্রনিক কোনো রোগ যদি থেকে থাকে সেই রোগের প্রাদুর্ভাব কিন্তু এই মার্চ মাসে বৃদ্ধি পেতে পারে। বিশেষত উত্তর ভাদ্রপদ এবং রেবতী এই নার্ভের সমস্যা এবং স্কিনের সমস্যা থেকে একটু সাবধানে থাকবেন। চলে আসবো আপনাদের শিক্ষাক্ষেত্র নিয়ে, কেমন থাকবে মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের শিক্ষাক্ষেত্র। চতুর্থপতি সাত তারিখের পর নিচস্থ অবস্থায় পৌঁছে যাবে, অর্থাৎ আপনাদের চতুর্থপতি যিনি তিনি হচ্ছেন বুধ। বুধ কিন্তু সাত তারিখের পর নিচস্থ অবস্থায় এসে ঢুকবে। রাহু যেখানে অবস্থান করছে, যদিও আমরা শাস্ত্র মতে জানি যে বুধ রাহুর সমস্ত শক্তিকে হরণ করে, তা বুধ কিন্তু সেখানে নিজেই হচ্ছে খুব অসুস্থ অর্থাৎ দুর্বল অবস্থায় ঢুকবে। সে রাহুর কতটা শক্তি হরণ করতে পারবে এই নিয়ে সন্দেহ রয়েছে। ফলত যারা লোয়ার লেভেলে অর্থাৎ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু কম বেশি সমস্যা, মনোযোগের অভাব দেখা দিতে পারে। এছাড়া তাদের ভুলে যাওয়ার প্রবণতা একটা দেখা যেতে পারে যে যে পড়াশোনা তারা করলো সঠিক সময় এসে তারা সেটাকে ইউটিলাইজ করতে পারছে না, তারা কিন্তু কোনো না কোনোভাবে ভুলে যাচ্ছে, এই জায়গাটা আসতে পারে। এছাড়া উচ্চবিদ্যার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও বলবো মধ্যম ভাব রয়েছে, তাদের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা দেখা দিতে পারে এবং তাদেরও ভুলে যাওয়ার একটা প্রবণতা আসতে পারে। তিনটি নক্ষত্রের ক্ষেত্রেই কিন্তু এই বিষয়টা প্রযোজ্য। কাজেই অবশ্যই আপনাদেরকে সঠিকভাবে পড়াশোনা করতে হবে এবং চেষ্টা করুন বারবার সেটাকে রিপিটেশন করে যাতে মনে রাখতে পারেন সেরকম একটা জায়গা তৈরি করা। চলে আসবো আপনাদের লাভ রিলেশন নিয়ে, কেমন থাকবে আপনাদের প্রেমের জায়গা বা ভালোবাসার ক্ষেত্র। ভালো থাকবে, অবশ্যই সেই জায়গাটা ভালো থাকবে। তবে কথার ভুলে কিছু কিছু ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে। হয়তো আপনি এমন কথা বললেন যে কথা সেখানে বলবার জায়গা নয়। কাজে স্থান কাল পাত্র সেটা আপনাকে ভীষণভাবে মাথায় রাখতে হবে। মাথায় রেখে যদি আপনি কথাবার্তা বলেন তাহলে পরে বেশ শুভপ্রদ হবে। রেবতী নক্ষত্র, উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যারা আছেন তাদেরকে বলবো ইগো খানিকটা দূরে রাখুন, কেন ইগোইস্টিক যদি হয়ে যান তাহলে পরে কিন্তু সমস্যা তৈরি হয়ে যাবে। যদিও সে সমস্যা পরবর্তী সময় মিটে যাবে, কিন্তু সমস্যাটা তো তৈরি হবে। তা কাজেই ইগোটা দূরে রাখবেন এবং আপনাদের যে প্রেমের বন্ডিং রয়েছে, ভালোবাসার বন্ডিং রয়েছে, সেটা কিন্তু সুন্দরভাবে আরো এগিয়ে যাবে। যারা এখনো পর্যন্ত কোনো সম্পর্কে প্রবেশ করেননি তাদের কিন্তু নতুনভাবে সম্পর্কে প্রবেশ করবার একটা জায়গা পাওয়া যাচ্ছে। চলে আসবো আপনাদের বিবাহ ক্ষেত্রে। যারা অলরেডি বিবাহ ক্ষেত্রে প্রবেশ করে গেছেন তাদের কেমন থাকবে এই মার্চ মাস। প্রথমত হচ্ছে আপনাদের ক্ষেত্র, বিবাহ ক্ষেত্র যেটা, সেটা মধ্যম প্রকার থাকবে। সপ্তমভাবে অবস্থান করছে কেতু, ফলত সন্দেহ থেকে একটু দূরে থাকুন। অহেতুক সন্দেহ কিন্তু সাংসারিক ক্ষেত্রে সমস্যা ডেকে নিয়ে আসে, কাজেই সন্দেহের জায়গা একদমই রাখবেন না। সাত তারিখের পর থেকে সমস্যার জায়গা কিন্তু আরো বৃদ্ধি পেতে পারে এবং পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি সমস্যা দেখা দিতে পারে, সে বিষয়ে আপনাকে চিন্তা ভাবনা করতে হবে। এছাড়া পার্টনারের অর্থাৎ সপ্তম ভাবের যিনি মালিক, সে যেহেতু আপনার লগ্নভাব বা রাশিভাবে প্রবেশ করবে, আমাদের শাস্ত্রীয় অনুযায়ী এখানে কথা আছে, সপ্তম ভাবের মালিক যদি লগ্নভাবে বা রাশিভাবে থাকে তাহলে পরে তার স্ত্রী বা স্বামী দ্বারা দলিত চিত্ত হয়, অর্থাৎ তার মনকে তারা দলন করবে, এইরকম একটা জায়গা বা পীড়ন করবে, এরকম একটা জায়গা কিন্তু তৈরি হয়। এটা শাস্ত্রীয় মত, আমার মত নয়। কাজেই এখানে কিন্তু আপনাদেরকে সেটা চিন্তা করে কথাবার্তা সঠিকভাবে রেখে আপনাদেরকে এগোতে হবে। আর তিনটি নক্ষত্রের ক্ষেত্রেই কিন্তু এটা বিশেষভাবে প্রযোজ্য। তবে সবচেয়ে বেশি যেটা, সেটা যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের যারা রয়েছেন তারা কিন্তু এই বিষয়ে একটু সাবধানে কথাবার্তা বলবেন। গৃহ পরিবেশে একটা প্রতিকূল পরিস্থিতি আপনার তৈরি হতে পারে। এই প্রতিকূল পরিস্থিতিটাকে আপনি কাটিয়ে উঠতে পারবেন, কিন্তু একটা সাময়িক ক্ষেত্র অবধি, অর্থাৎ ষোলো তারিখ পর্যন্ত আপনাকে কম বেশি সমস্যার মধ্যে দিয়ে এই প্রতিকূলতাটাকে ওই দেখতে হবে। এরকম একটা জায়গা কিন্তু আপনার তৈরি হবে। চলে আসবো আপনাদের কেরিয়ারের বিষয় নিয়ে, কেমন থাকবে আপনাদের কেরিয়ার। চাকরি ক্ষেত্রে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভপ্রদ একটা অবস্থান রয়েছে এবং আপনারা কর্মক্ষেত্রে উচ্চ স্থান প্রাপ্তি হবেন, ভালো ডেজিগনেশন হোল্ড করবেন। নতুন কোম্পানি পরিবর্তনের একটা জায়গা পাওয়া যাচ্ছে ষোলো তারিখের পর থেকে। নতুন কর্ম লাভের একটা জায়গা রয়েছে, যারা এখনো চাকরি পাননি অথচ চেষ্টা করছেন তাদের নতুন কর্ম লাভের জায়গা রয়েছে।
তবে পনেরো তারিখের পর থেকে রবি যখন ট্রানজিট করে যাবে সে সময় আপনাদের মান যশ বৃদ্ধি পাবে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আপনার একটা ভালো সম্পর্ক তৈরি হয়ে যাবে। চলে আসবো যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে কেমন থাকতে পারে। ব্যবসা ক্ষেত্রেও কিন্তু আপনাদের শত্রু বৃদ্ধির সম্ভাবনা, অর্থাৎ সর্ষের ভেতরও ভূত, যাকে আপনি ভালো ভেবেছেন, যাকে চিন্তা করেছেন যে এর দ্বারা আমার কাজ হবে, সেই কিন্তু আপনাকে ডুবিয়ে দিয়ে চলে যাবে। এক্ষেত্রে আপনাকে চোখ কান খোলা রেখে এগোতে হবে এবং সাত তারিখের পর থেকে নানা রকমভাবে বাধা কিন্তু আপনার আসবে। সেটা হচ্ছে আর্থিক ক্ষেত্র থেকেও আসতে পারে, ব্যয় ভীষণভাবে হবে, মাত্রা অতিরিক্ত ব্যয় কিন্তু আপনাকে ব্যবসা ক্ষেত্রে করিয়ে দেবে। যদি আপনি কোনো রকমভাবে মার্কেটে টাকা পড়ে থাকে সেটা তুলে নেওয়ার চেষ্টা করুন, নাহলে পরে কিন্তু মার্চ মাসে সেই টাকা আটকে যাবে। আর বাকিতে কোনো রকমভাবে ব্যবসা করতে যদি আপনি ইচ্ছুক হন তাহলে মার্চ মাসটা আমি বলবো অন্তত পঁচিশ তারিখ পর্যন্ত কোনো রকম ধার বাকির গল্প আপনি করবেন না, তাহলে পরে কিন্তু সমস্যা তৈরি হয়ে যাবে। পঁচিশ তারিখের পর থেকে আবার সমস্যার জায়গা ঠিক হতে থাকবে এবং সমাধানের রাস্তায় আপনি এগিয়ে যেতে পারবেন। এটাও কিন্তু তিনটি নক্ষত্রের ক্ষেত্রে ভীষণভাবে প্রযোজ্য। তবে রেবতী নক্ষত্র এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যারা আছেন তাদের ব্যবসায়িক উন্নতির জায়গা কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি পাবে। সবশেষে যেটা আমি বলি সেটা হচ্ছে উপায় কি করলে পরে আপনি ভালো থাকবেন, আপনার পারিপার্শ্বিক ক্ষেত্রকে আপনি ভালো রাখতে পারবেন, সেটা হচ্ছে প্রত্যেক দিন দুর্গা স্তোত্র পাঠ করুন, অবশ্যই আপনি উপকার পাবেনই পাবেন। দেখবেন দুর্গা স্তোত্রটা প্রত্যেকদিন পাঠ করুন এবং পাখিকে প্রত্যেক দিন গম খাওয়ান, তাহলে পরেও কিন্তু আপনাদের ক্ষেত্রে বেশ ভালো একটা জায়গা পাওয়া যাচ্ছে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। আগামী দিন আরো আরেকটি রাশিফল নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।